নমস্কার বন্ধুরা, আমি রয়েছি সংবাদ সমাচার ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদের পশ্চিমবাংলায় যে রাজনৈতিক দলগুলো ভাষা সন্ত্রাস শুরু করেছে সেই নিয়েই কিছু বলবো। কিছুদিন আগে আমি একটি ভিডিও ছেড়েছিলাম, নির্ভয়ার বিচারের দাবিতে বিরোধী দলগুলোর যে কর্মকাণ্ড, মিটিং মিছিল, তার পরবর্তী সময়ে যে বিরোধী দলগুলো বা বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা যে ধরনের ভাষা প্রয়োগ করছে অন্য দলের নেতা নেত্রীর বিরুদ্ধে, সে শাসক দলও হতে পারে, বিরোধী দলও হতে পারে, বহু নেতা নেত্রীদের আমরা দেখছি যে তারা যে ধরনের ভাষা প্রয়োগ করছে সভ্য সমাজের ক্ষেত্রে তা কাম্য নয়। রাজনৈতিক ব্যক্তিত্ব যারা যারা মাঠে ময়দানে নেমে লড়াই করছে, সেটা বিরোধী দল, শাসক দল, তারা কোনো একটি নির্দিষ্ট ইস্যুকে নিয়ে লড়াই করছে, কিন্তু যখন তারা পারস্পরিক আক্রমণের পথে যাচ্ছে, সমালোচনার পথে যাচ্ছে, তখন যে ধরনের ভাষা ব্যবহার করছে তা আমাদের কাছে কাম্য নয়। এখন সোশ্যাল মাধ্যম বা সোশ্যাল মিডিয়া, গণমাধ্যম অনেক অ্যাক্টিভ, তাই কোনো কথা বললে সেটা খুব দ্রুত ছড়িয়ে পড়ে। আমার দীর্ঘ সাংবাদিক জীবনে আমি দেখেছি, বহু লিডারের সাক্ষাৎকার নিয়েছি, বহু নেতার ইন্টারভিউ নিয়েছি আমি। সেখানে আমি সিপিএমের শ্যামল চক্রবর্তী, রবীন দেব, তাদের কথা শুনেছি, সুন্দর পরিশীলিত মার্জিত কথা। আমি তো বিজেপি তপন শিকদার, রাহুল সিনহা, ওনাদের ইন্টারভিউ করেছিলাম। তাদের বক্তব্য, তাদের ইন্টারভিউ, তাদের কথোপকথন পরিশীলিত, সুন্দর এবং রুচিশীল। শাসক দলের বহু নেতার আমি ইন্টারভিউ করেছি, কংগ্রেসের করেছি। কিন্তু ইদানিং দেখছি কিছু রাজনৈতিক দলের নেতা নেত্রীরা এমন ভাষা ব্যবহার করছে যেগুলো রুচিশীল সমাজের বা রুচিশীল মানুষের পক্ষে করা সম্ভব নয়। এবং এই জিনিসটা খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ছে, সমাজের বিভিন্ন শ্রেণীর বিভিন্ন বয়সের মানুষরা দেখছে, তাদের ওপরে কিন্তু ইম্প্যাক্ট হচ্ছে, প্রভাব পড়ছে, বাজে প্রভাব পড়ছে, বিশেষ করে বাচ্চাদের ওপরে। যারা কলেজ স্টুডেন্ট বা যারা যৌবনের পথে পা দিয়েছে, তারা কিন্তু এই ধরনের ভিডিওগুলো দেখছে, তারা কিন্তু কথাগুলো শুনছে। তাই আমার মনে হয় রাজনৈতিক ব্যক্তিদের কোনো কথা বলার সময়, বিরোধী দলকে বা কোনো দলের নেতানেত্রীকে আক্রমণ করার সময় ভাষা সংযতভাবে বলা উচিত। এবং আমি জানি না, হয়তো কোনো কোনো লিডার বা কোনো কোনো নেতা নেত্রীরা খুব তাড়াতাড়ি প্রচারের আলোয় আসার জন্য, ফ্রন্ট স্টেজে আসার জন্য কিছু ভাষা ব্যবহার করছে যাতে তাড়াতাড়ি হাইলাইট হওয়া যায়। আমার মনে হয় এটা ভুল পদক্ষেপ। এইভাবে বেশি দিন রাজনীতিতে টিকে থাকা যায় না। তাই ভাষা ব্যবহারের সময় অবশ্যই আমাদের সচেতন থাকতে হবে এবং রাজনৈতিক ব্যক্তিদেরও আমি অনুরোধ করব আপনারা সচেতন হন। পশ্চিমবাংলায় রাজনৈতিক পালাবদল শুধুমাত্র ভাষা সন্ত্রাসের মাধ্যমে শাসক দলের বিরুদ্ধে নোংরা ভাষা, অশালীন ভাষা ব্যবহার করলেই হবে না, মানুষের পাশে দাঁড়াতে হয়। আজকে তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় যে জায়গায় এসছে, তিনি কিন্তু বাংলার পাশে, বাংলার মানুষের পাশে দাঁড়িয়েছে, তাদের বিপদে দাঁড়িয়েছেন পাশে। সিঙ্গুর নন্দীগ্রাম থেকে শুরু করে বহু ঘটনার সাক্ষী আমরা। তৃণমূল কংগ্রেস কিন্তু বাংলার মানুষের হেসেলে ঢুকে গেছে। তার জনমুখী প্রকল্প, তার জনকল্যাণমুখী প্রকল্পের মাধ্যমেই কিন্তু সে ক্ষমতা ধরে রেখেছে। দুর্নীতি, বদনাম সে তো থাকবেই। তাই সেই জায়গা নিতে গেলে বিরোধী দলদের মানুষের পাশে দাঁড়াতে হবে, অনেক বেশি জনমুখী হতে হবে, তবেই কিন্তু বিপ্লব বা রাজনৈতিক পরিবর্তন সম্ভব। আশা করি আমার কথাটা অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না, কিন্তু আমার যা অভিজ্ঞতা, আমার জীবনের যা অভিজ্ঞতা, আমার রাজনৈতিক জীবনের যা অভিজ্ঞতা, আমি তার থেকেই কথাটা তুলে ধরলাম। আশা করি আপনারা আমার কথাটা বুঝবেন। যে সময় আমার যে সমস্ত দর্শকরা আছেন তারা হয়তো আমার সাথে সহমত হবেন। আমি আগামী দিন আরও কিছু এই ধরনের ভিডিও নিয়ে আসব। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন সংবাদ সমাচার। নমস্কার।